রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টির প্রথম উপাদান মায়ের গর্ভে 40 দিন শুক্ররূপে বিরাজ করে, এরপরে 40 দিন সেটা রক্ত জমাট রক্তপিণ্ড রূপে হিসেবে বিরাজ করে, তারপরে 40 দিন সেটা একটা মাংসপিণ্ড রূপে থাকে। এই 3 চল্লিশে 120 দিন, যেটা 3 চিল্লা। এই 3 চিল্লা পরে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে 4টি বিষয় নিয়ে তার কাছে পাঠান। ফেরেশতা গিয়ে লিখেন সে কি কি আমল করবে, সে কবে মারা যাবে, তার মৌত লেখা হয় এবং তার রিজিক কি হবে এবং সে বদকার হবে নাকি নেককার হবে। এরপরে তার মধ্যে রূহ দিয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তোমাদের মধ্যে কেউ জান্নাতের কাজ করতে থাকে এমন সময় তার এবং তার জান্নাতের মধ্যে এক হাত পরিমাণ জায়গা অবশিষ্ট থাকে, এরপরেও তার তকদিরের ফায়সালাই প্রাধান্য পায় এবং সে জাহান্নামীদের কাজ শুরু করতে থাকে এবং অবশেষে সে জাহান্নামে পৌঁছে যায়। এবং তোমাদের মধ্যে এমন কেউ জাহান্নামের কাজ করতে থাকে এবং জাহান্নাম এবং তার মধ্যে এক হাত বিগত পরিমাণ জায়গা অবশিষ্ট থাকে, এরপরেও তাকদিরের ফায়সালাই প্রাধান্য পায় এবং সে জান্নাতীদের মধ্যেও কাজ করতে থাকে এবং অবশেষে সে জান্নাতে পৌঁছে যায়। হ্যাঁ, এইরূপ ঘটনাই আল্লাহর মেহেরবানিতে অধিক হয়ে থাকে।